Big breaking news, big breaking news, ভলেন্টিয়ারদের নিয়ে রাজ্যের কড়া সিদ্ধান্ত। Hello guys everyone and welcome back to my channel. তোমার Sujit Vlog Pro আমাদের স্বাগত, নমস্কার। আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হবে, কারণ কি big breaking news, big breaking news. তো সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে রাজ্যের কড়া সিদ্ধান্ত, সিভিক ভলেন্টিয়ারদেরকে নিয়ে রাজ্যে কড়া সিদ্ধান্ত। আজ থেকে নতুন নিয়ম চালু হলো। তো আজ থেকে কী নিয়ম চালু হলো আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আর আমার চ্যানেল যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকনটা প্রেস শুরু করা। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলতে, সিভিক ভলেন্টিয়ার নিয়ে রাজ্যের কী কড়া সিদ্ধান্ত আর আজ থেকে কী নিয়ম চালু হলো সেটা বিস্তারিতভাবে আলোচনা করবো, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলুন ডাইরেক্ট। তো গাইস, আমি আছি এখন টিভি স্ক্রিনের সামনে। তো সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে রাজ্যের কড়া সিদ্ধান্ত, সিভিক ভলেন্টিয়ারদের রাজ্যের কড়া সিদ্ধান্ত, আজ থেকে নতুন নিয়ম চালু হলো। আজ থেকে নতুন নিয়ম কী চালু হলো দেখুন। অবশেষে পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে এবার গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল রাজ্য সরকার। সিভিক অবশেষে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল রাজ্য সরকার, যাতে কড়াকড়ি আরও বাড়লো তাদের ওপর, কড়াকড়ি বাড়লো তাদের ওপর। সম্প্রতি রাজ্যের আরজিকর হাসপাতালের মহিলা ডাক্তারের ঘটনার নাম জড়ায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ওপর। মানে আরজিকর ঘটনায় যে ঘটনাটা ঘটেছিল, তো তাই মার্ডার কেসে সঞ্জয় রায় আসামি ছিল, যার পর থেকে প্রশ্নের মুখে পড়তে শুরু করেছে সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা। তার মধ্যে সেই ঘটনার পর থেকে প্রশ্নের মুখে পড়েছে সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা অনেক, খুব অনেক রয়েছে। সিভিক ভলেন্টিয়ার মানে নাম খারাপ হয়ে গেছে। রাজ্য সরকারকে নানা কথা শুনতে হয়েছে, রাজ্য সরকারকে নানা কথা শুনতে হয়েছে এর পরিপ্রেক্ষিতে, ঘটনার পরিপ্রেক্ষিতে। তাই এবার সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন নিয়ম চালু করেছে সরকার। সিভিক ভলেন্টিয়ারদের নতুন নিয়ম চালু করেছে সরকার, না মানলে পড়তে হবে বিপদে, না মানলে পড়তে হবে বিপদে। সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন নিয়ম, সিভিক ভলেন্টিয়ারদের নতুন নিয়ম কী কী দেখে নিন। রাজ্য সরকার নতুন উদ্যোগ অনুযায়ী সিভিক ভলেন্টিয়ারদের জন্য 21 দিনের একটি বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি শুরু হচ্ছে। মানে রাজ্য সরকারের একটি বিশেষ 21 দিনের কর্মসূচি, তাদেরকে প্রশিক্ষণ মানে ট্রেনিং দেওয়া হবে। আগামী 16টা নভেম্বর থেকে শুরু হওয়া এই নন রেসিডেন্সিয়াল প্রশিক্ষণের লক্ষ্য হলো সিভিক ভলেন্টিয়ারদের কার্যকরী ভূমিকা ও দক্ষতা বৃদ্ধি করা। মানে সিভিক ভলেন্টিয়ারদের পুলিশেরকে যেরকম ট্রেনিং দেওয়া হয় সেরকম ট্রেনিং দেওয়া হয়, ডিজিটালি শেখানো হবে। প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আরও পেশাদার করে তুলতে হবে। মানে তাদেরকে আইন শৃঙ্খলা কীভাবে, আইন কীভাবে করতে হবে না করতে হবে সব কিছু তুলে ধরবে, যাতে তারা জরুরি পরিস্থিতিতে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারে, জরুরি পরিস্থিতিতে পদক্ষেপ ঠিকমতো নিতে পারে। প্রথম পর্যায়ে 160 জনকে প্রশিক্ষণ আওতায় আনা হবে, 160 জন। লালবাজার থেকে নির্দেশ অনুযায়ী কলকাতা পুলিশের বিভিন্ন ইউনিটে রবিবারের মধ্যে প্রশিক্ষণের জন্য অংশগ্রহণকারী সিভিক ভলেন্টিয়ারদের তালিকা জমা দিতে হবে। মানে যারা যারা প্রশিক্ষণ দেবে তাদেরকে তালিকা জমা দিতে হবে। এই উদ্যোগের উদ্দেশ্য সিভিক ভলেন্টিয়ার দক্ষতা বাড়ানোর পাশাপাশি তাদের কার্যক্রমের উপর আরও কড়া নজরদারি করা।
ঠিক আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ। সুপ্রিম কোর্টের কী নির্দেশ দেখুন, সিভিক ভলেন্টিয়ারদের কার্যক্রম নিয়ে সুপ্রিম কোর্টের উদ্বেগও প্রকাশ করেছে। আদালত নির্দেশ দিয়েছে যে হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলি সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বিষয়ে সুনির্দিষ্ট নিয়ম থাকা উচিত। যাক, ভালো কথা। এই নির্দেশের পরিপ্রেক্ষিতে সরকার একটি কাঠামোগত পরিবর্তন দিকে এগিয়ে যাচ্ছে, তাতে ভবিষ্যতে এমন ঘটনা ঘটলে তা পুনরাবৃত্তি না হয়। এই নিয়ম না মানলে যে তাদের কঠোর শাস্তির মুখে পড়তে হবে সে কথাও জানিয়ে দিল সরকার। দেখলেন তো সুপ্রিম কোর্টের নির্দেশ কী দিল আর সুপ্রিম কোর্ট তাদেরকে কী প্রশিক্ষণ দেওয়া হবে অনেক 21 দিনের। তো দেখলেন তো সিভিকদের প্রশিক্ষণ দিলে তাদের ডিসিপ্লিনও ভালো হবে আর তাদের ট্রেনিং হবে, ঠিক আছে, ভালো হবে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই।